তুমি তো এবার কলেজে অ্যাডমিশন নিয়েছো, তাই না? তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের জন্য, তোমরা যারা এই বছর কলেজে অ্যাডমিশন নিয়েছো, এবং তোমাদেরকে আমি সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। সতর্কর বিষয়টা হচ্ছে, তোমরা কিন্তু পরীক্ষাতে ফেল করবে কিংবা ব্যাক পাবে। কেন? কারণ হচ্ছে সিস্টেমেটিক্যালি তোমরা কিন্তু কেউ পড়াশোনা করছো না। তোমরা কি জানো যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে কয়টা ব্রড কোশ্চেন শিখতে হবে, কয়টা ব্রড কোশ্চেন শিখলে তা থেকে কয়টা কমন পড়বে, কিংবা শর্ট কোশ্চেন কয়টা শিখতে হবে, কিংবা পরীক্ষার কমাস পরে? পরীক্ষা কিন্তু তোমাদের আড়াই থেকে তিন মাসের মাথায় হয়ে যাবে। এই ডিসেম্বরের মাঝামাঝি তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারনাল পরীক্ষা, ভাইবা পরীক্ষা, অ্যাসাইনমেন্ট জমা করা, ওই কাজগুলো করতে হবে। এবার একটু ভেবে দেখো তো, তোমার প্রত্যেকটা সাবজেক্ট থেকে তুমি এখন পর্যন্ত কয়টা ব্রড কোশ্চেন তৈরি করেছো কিংবা শিখেছো? যদি না শিখে থাকো, না তৈরি করে থাকো, কবে তৈরি করবে, কবে শিখবে? পরীক্ষা চলে আসবে, দেখবে সিলেবাসের কিছু শেষ হয়নি, তখন স্বাভাবিকভাবে পরীক্ষা খারাপ হবে। আর পরীক্ষা খারাপ হওয়া মানে হচ্ছে ব্যাক পাওয়া, পরীক্ষা খারাপ হওয়া মানে হচ্ছে ফেল করা। তো আমি তোমাদের একটু একটা ক্যালকুলেশন দিচ্ছি, তোমরা একটু হিসাবটা মিলিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কতটুকু এগিয়ে আছো বা কতটুকু পিছিয়ে আছো। আমাদের স্কুল অফ মেরিট অনলাইন প্ল্যাটফর্মে এখন পর্যন্ত তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের মেজর কিংবা মাইনর, যেগুলোর উপর তোমাদের ব্রড কোশ্চেন পড়তে হয় বা পড়ার চাপটা একটু বেশি থাকে, তো প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমি আটটি ব্রড কোশ্চেন আমার ছাত্রছাত্রীদের দিয়ে দিয়েছি। পরীক্ষাতে কয়টি আসবে? পরীক্ষাতে আটটি আসবে, আটটি থেকে চারটি আনসার করতে হবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আটটি ব্রড কোশ্চেন আমি এখন পর্যন্ত ছাত্রছাত্রীদের দিয়েছি, সেগুলো থেকে চারটি প্রশ্ন কমন পড়বেই। তাহলে আমার ছাত্রছাত্রীরা নিশ্চিত হয়ে গেছে, পরীক্ষা আরও আড়াই থেকে তিন মাস বাকি, তারা এখন বুঝতে পারছে যে প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোন আটটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পড়তে হবে, কোন আটটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পড়লে এগুলো থেকে চারটি প্রশ্ন কমন আসবে। তো তারা এখন ধারাবাহিকভাবে সেই প্রশ্নগুলো তারা শিখে নিচ্ছে, তো তাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। তো আমি তোমাদের এই কথাটি বলার উদ্দেশ্য একটাই যে আমরা সবসময় কিন্তু তুলনা করে এগিয়ে যাই, আমরা কতটা পিছিয়ে আছি কতটা এগিয়ে আছি সেটা বোঝার জন্য অন্য একটা বিষয়ের সাথে আমাদের কম্পেয়ার করতে হয়। তোমরা যারা আছো আমাদের ইনস্টিটিউশনের সাথে, স্কুল অফ মেরিটের সাথে একটু কম্পেয়ার করে দেখো যে তোমরা কতটা এগিয়ে আছো বা কতটা পিছিয়ে আছো। যদি স্কুল অফ মেরিটের সাথে সমান তালে তোমরা এখন পর্যন্ত আছো মনে করছো, তাহলে তোমরা একটু দেখে নিও যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে এখন পর্যন্ত আটটা প্রশ্ন উত্তর তোমরা তৈরি করতে পেরেছো কি না, এবং প্রত্যেকটা সাবজেক্টের শর্ট কোশ্চেনগুলো ইউনিট ওয়াইজ তোমরা তৈরি করতে পেরেছো কি না। যেমন আমাদের স্কুল অফ মেরিট ইনস্টিটিউশনে আমি আবার তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রত্যেকটা ইউনিট থেকে দুটো করে প্রশ্ন মিলিয়ে টোটাল আটটা প্রশ্ন উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি, এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটা ইউনিটের উপর বেস করে আমি শর্ট কোশ্চেনও দিয়ে দিয়েছি। তার মানে আমার ছাত্রছাত্রীরা নিশ্চিত হয়ে গেছে যে এগুলো পড়াশোনা করলে এগুলো থেকে ফাইনাল পরীক্ষাতে সব কমন পড়বে এবং পরীক্ষা ভালো হবে।
তাই তোমাদের আবারও বলছি, তোমরা যারা যারা এখনও পিছিয়ে রয়েছো, পিছিয়ে থাকবে না, তোমরা এগিয়ে আসো। যে যেখানেই পড়ো, যে টিচারের বাড়িতেই পড়ো, তোমরা এখন পর্যন্ত এই সময়টাতে দাঁড়িয়ে, আজকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ, এই সময় পর্যন্ত দাঁড়িয়ে তোমাদের এতটুকু সিলেবাস কভার করতে হবে। আবার এগুলোর উপর বেস করে তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, কারণ যা পড়াশোনা করার কিন্তু তোমরা ইন্টারনাল পরীক্ষার আগেই করে নেবে। কারণ ইন্টারনাল পরীক্ষা শুরু হয়ে গেলে আর সময় পাবে না, তখন অ্যাসাইনমেন্ট জমা করা, ইন্টারনালের প্রশ্নপত্র তৈরি করা, ওইগুলো পড়াশোনা করা, ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া, তারপর তোমাদের কিছু অ্যাক্টিভিটি থাকে, কারণ তোমাদের কিছু এক্সট্রা সাবজেক্টও থাকে, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বা ভ্যালু এডেড কোর্স, ওইগুলোর উপর তোমাদের প্র্যাকটিক্যাল অনেক ব্যাপার স্যাপার থাকে। তাই তোমাদের বলছি, তোমরা যারা যারা পরীক্ষাতে ভালো করতে চাও, এখনই তোমরা সিলেবাসের ম্যাক্সিমাম পার্টটা শেষ করে ফেলো, তা না হলে কিন্তু আসন্ন বিপদ তোমাদের, অর্থাৎ পরীক্ষায় ভালো করার সম্ভাবনাটা কিন্তু কম থাকবে। আর যদি এই মুহূর্তে বা এই সময়ে তোমরা পড়াশোনাটা একটু ভালো করে করে নিতে পারো, তাহলে ফাইনাল পরীক্ষার জন্য তোমরা নিশ্চিত। তো যাই হোক, তোমাদের মধ্যে কেউ যদি আমাদের স্কুল অফ মেরিট প্ল্যাটফর্মে আসতে চাও, আমাদের সাথে অনলাইনে স্টাডি করতে চাও এবং সময়ের মধ্যে সিলেবাস শেষ করে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবে।